হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কিতা কররা?
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস,
আজকে আমরা এক জায়গাত বেড়ানি যাওয়ার লাগি রওনা দিলাইলাম। এখন গাড়িতে উঠি গেছি, মানে উঠার সময়টা আর ভিডিও করতাম পারছি না, দেখাইতাম পারছি না।
আপনারা সবাই কিতা করা আছেন বালা? আজকে আমরা এক জায়গা খানির লাগি রওনা দিলাইলাম।
আমরা সব উঠি গেলাম, উঠিয়ে এখন মানে যাইরাম, দেখাইরাম আপনারা। সামনে দিয়ে যাইরাম, তার লগে কিছু জিনিসও দাঁড়ার পাশে দেখলাম। এখন গিয়ে এখন লামি গেছি, আবার তো বেশি দূরও আসলো না, সাইটে গিয়া লামি গেছি। আমরা সব লামিয়া গিয়া রুমের মাঝে বই গেছি, ঘরের ভিতরে ঢুকে গেলাম, ঢুকে আমরা সব বই গেলাম। বইয়া কিতা কিতা খাইলাম, কিতা করলাম আপনারা লগে ওগুলো শেয়ার করলাম, দেখবা। তারা নাস্তা দিলাইছেন, আমরা নাস্তা খাওয়া শুরু করে দিলাম। নাস্তা খাইয়া শেষ করিয়া আবার তোরা বাড়া গেছি, গিয়া আবার যে সুন্দর একটা ইয়ে দেখছিলাম, আপনারা লগে শেয়ার করলাম, দেখবা। নাস্তা খাওয়া শেষ করি এখন একটু বাড়া যাইমু। আমরা কিতা লাগিয়ে আইসলাম বা কই আইসলাম বেড়ানি, আপনার লগে সামনে শেয়ার করবো সামনের ব্লগ। দেখলাম বারোইয়া দেখলাম দাঁড়ির মাঝে তারা যে সুন্দর সুন্দর কবুতর, দেখলাম যে বড় বড় কবুতর, ফাওয়ার রুম লাগাইছে একটা কবুতর ওগুলা যে সুন্দর দেখলাম, তারা বইতাছেন, ভিডিও করলাম। তারপরে খাওয়া শেষ করিয়া আবার আর একটা কবুতর দেখি উঠানোর মাঝে আটের, আর কি সুন্দর আমি ভিডিও করলাম, কবুতর একটা উবাইতাছে, তো সুন্দর সুন্দর কবুতর আসলো তারা বাড়ি, দেখে ভালো লাগছে। আর মাসে নর্মাল যেটা কবুতর ফালে এগুন না, এগুন কিন্তু আলাদা আরও কি জাতর কবুতর। দেখিয়া শেষ করে এখন খাওয়াত বই গেলাম। তারা খানি দানি লোয়া শেষ দিলেই শুন ভাত খাইলিবার লাগি ডাকলা, এখন খাওয়াত বই গেলাম। খাওয়া শুরু করে দিলাম সবে। খানির আবার ভুত্তাও আসলো, বুঝরা উত্তম মেহমান বাড়ি গেলে কতটা রান্দা হয় আর কতটা খাওয়া হয়। আসলে সব অতটা রান্ধেন কিন্তু ট্রাই করার সময় থাকে না। দেখলাম এখনও আমরা গাড়ি তুটি গেলাম গিয়া, আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাইলাম। বহুত সময় বইলাম, ঘুরাইলাম, ঘুরাই এখন বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিলাইলাম।
গাড়িত সব উঠিয়া সিরিয়ালো বইতে বইতে উঠার সুযোগ মিলের না। দেখরানি উঠি গেছি, উঠিয়া এখন আবার আইতাম। আপনারার লগে এতটুকু শেয়ার করলাম। দেখি আগামী ব্লগও চেষ্টা করমু মানে কওয়ার লাগি বা কই গেছলাম। আল্লাহ হাফেজ।